শাকিব খান এবং মিমি চক্রবর্তীর তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি মাত্র 7 দিনে ভিউ হয়েছে 21 মিলিয়নেরও বেশি, যা দেশ বিদেশের অসংখ্য সিনেমা প্রেমীদের মন জয় করে চলেছেন। তবে এই নায়িকা নিজের দেশেই সমালোচনার মুখে পড়েছেন, তুপের মুখে পড়েছেন। দুষ্ট কোকিল গানটিকে নিয়ে নানা সমালোচনা চলছে ওপার বাংলায়, অর্থাৎ ডালিউডের পাড়ায়। গত 27শে জুন একটি নিউজ প্রকাশিত হয়েছে যে কলকাতায় দুষ্ট কোকিল গান শুনে মানুষ খারাপ মন্তব্য করছে। তাহলে আসুন জেনে নেই কেন খারাপ মন্তব্য করছে মিমি চক্রবর্তীর দুষ্ট কোকিল গান শুনে। গেল কোরবানির ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান সিনেমার ইতিহাসে 2 দশকের সব রেকর্ড ভেঙেছে। ইতিমধ্যে সিনেমাটি সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে ঝড় তোলার পাশাপাশি সর্বোচ্চ শোর রেকর্ডও গড়েছে। তারপর অগ্রিম টিকিট করতে গিয়েও তা মিলছে না, অনেকে পাচ্ছে না, তা জানাচ্ছেন সোশ্যাল মিডিয়া অনেক সিনেমা প্রেমীরা। এ নিয়ে অনেক হলে টিকিট না পেয়ে দর্শকদের মধ্যে একে অপরের সঙ্গে মনোমালিন্য হয়েছে, এমনকি টিকিট কাউন্টারে সিনেমার হল কর্তৃপক্ষের সঙ্গেও মনোমালিন্য হয়েছে। তুফান মুভি মুক্তি পাওয়ার পূর্বে নানা প্রশ্ন উঠেছিল যে 7 কোটি টাকা ব্যয় কিভাবে হয়েছে এই সিনেমায়। তাই অনেকেই এই সিনেমাতে এখন পর্যন্ত আয় কত তা নিয়ে দর্শক এবং সিনেমা সংশ্লিষ্টদের ব্যাপক আগ্রহ রয়েছে। তবে সপ্তাহ পেরোলেই তুফান সিনেমার আয়ের রেকর্ড জানা গেল প্রায় 25 কোটিরও বেশি আয় হয়েছে। দেশের সিনেমা শিল্পে চরম দুর্দিনে হঠাৎ তুফানের এমন দর্শকপ্রিয়তা পেছনে সিনেমার কাহিনী নির্মাণ কৌশল সফলতার পেছনে প্রধান ভূমিকা রেখেছে বলে জানিয়েছে ছবিটির পরিচালক রায়হান রাফি। ছবিটি বাংলা সিনেমার অবস্থানকে কয়েক ধাপ উপরে নিয়ে গেছে, এমনটাও তিনি জানিয়েছেন। পরিচালক রায়হান রাফি এর পূর্বেই বলেছিলেন, এতদিন মানুষ বাংলা ছবি বলতে যা বুঝত তুফান সেই ভাবনাকে পাল্টে দেবে। এবার সেই কথাই বাস্তবতার রূপ ধারণ করল। সত্যি হলো পরিচালক রায়হান রাফির কথা। বাংলাদেশের 129টি সিনেমার হলে মুক্তি পেয়েছিল তুফান সিনেমা। এই সিনেমাতে শাকিব খানকে দৈত্য চরিত্রে দেখা গেছে। শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। আরও আছেন চঞ্চল চৌধুরী সহ জ্ঞানী গুণী অভিনেতা অভিনেত্রীরাও। তবে কেন কলকাতায় মিমি চক্রবর্তী তোপের মুখে পড়েছেন? অনেকে আবার মন্তব্য করছেন যে আর একটু হলেই শাকিব খানের দুষ্ট কোকিলের, অর্থাৎ গানটি দেখেই অনেকে এমন মন্তব্য করছেন। যদিও অভিনেতা অভিনেত্রীরা তারা প্রায় সময় বলে থাকেন সিনেমার কাহিনীর প্রয়োজনে আমাদেরকে অনেক চরিত্রেই অভিনয় করতে হয়। মিমি চক্রবর্তী তিনি এর পূর্বে বলেছেন, সবাই যে সিনেমা দেখে ভালোবাসবে, সবাই যে সিনেমা দেখে পজিটিভ মন্তব্য করবে সেটা ভাবলে ভুল হবে। আলোচনা সমালোচনায় আমাদের কেরিয়ার চালিয়ে যেতে হবে। সর্বোচ্চ চেষ্টা করেছি সেই সিনেমায়। তবে শাকিব খান বরাবরই প্রশংসায় ভাসছেন।